মেহেরপুর জেলা স্টেডিয়ামে বাণিজ্য মেলা বন্ধের দাবিতে মানববন্ধন। মেহেরপুর স্টেডিয়ামে বাণিজ্য মেলা বন্ধের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ক্রীড়া প্রেমিকদের মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার দুপুরের দিকে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন কর্মসূচি চলাকালীন সময় সেখানে বক্তব্য রাখেন জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক মারুফ আহমেদ বিজান, সাবেক ফুটবলার এমদাদুল হক, আব্দুস সাত্তার মুক্তা, ক্রিকেটার মাহমুদুল হাসান, আসাদুর রহমান, আসাদুর রহমান লিটন, আমিরুল ইসলাম অলড্রাম, আলী হোসেন কিরণ প্রমুখ। মানববন্ধনে বক্তারা মেহেরপুর জেলা স্টেডিয়ামে বাণিজ্য মেলা বন্ধের দাবি জানান। তারা বলেন, দীর্ঘদিন মেহেরপুরে খেলাধুলা বন্ধ রয়েছে। মেহেরপুর শহরে খেলার জায়গা নেই। স্টেডিয়ামে মেলা হলে খেলোয়াড়রা খেলার জায়গা পাবে না। খেলার মাঠ বাদে অন্য কোথাও মেলা স্থানান্তর করার দাবি জানান তারা। পরে জেলা প্রশাসন বরাবর প্রদান করা হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.